Hello everyone, welcome back to the channel. আজকে সকাল সকাল আমরা কৃষ্ণমের স্কুলে যাচ্ছি ওকে নিয়ে। ও বেশ সেজেগুজে রেডি। আমরা আজকে যাচ্ছি ওদের স্কুলে thanks giving আর গ্র্যান্ড প্যারেন্টস ডে কনসার্ট আছে, সেখানে কৃষ্ণমের একটা ছোট্ট স্পিচ দেওয়ার কথা, আর ও বন্ধুদের সাথে কয়ারে গান করবে। তো বেশ ঠান্ডা পড়ে গেছে বাইরে, আমিও পৌঁছে গেছি। এই যে দেখো কৃষ্ণমকে তোমরা চিনতে পারছো কিনা দেখো তো এই ক্রাউডের মধ্যে। এটা ওদের পুরো ক্লাস, পুরো লোয়ার স্কুল জুড়ে প্রোগ্রামটা হবে, মানে ক্লাস 1 থেকে ক্লাস 4 অবধি। তো সবাই মিলে সব রেডি হয়ে গেছে গান করতে। ওই দেখো একজনের মনে হয় ঘুম পেয়ে গেছে, বেশ বড় সড়ো হাই তুলছে। তো কৃষ্ণামের এবারে স্পিচ দেওয়ার কথা, ওই দু লাইন যা বাচ্চারা বলতে পারে নিজেদের গ্র্যান্ড প্যারেন্টসদের উদ্দেশ্যে সেটাই বলবে। সেখানে যাওয়ার আগে ওদের টিচারের দেখলাম একটা বাইন্ডার পড়ে গিয়ে সব কাগজ ওলট পালট হয়ে গেছে। ও আর ওর বন্ধু ইউসুফ নিজেদের স্পিচ দেওয়ার আগে টিচারকে হেল্প করলো। আমি পরে বসে বসে ভাবছি যে আমরা বড়রা কতজন পারি বলো তো এরকম নিজেদের কাজের ফাঁকে অন্য কাউকে একটুখানি হেল্প করতে। আমরা কিন্তু দুবার ভাববো, বাচ্চারা কিন্তু দুবার ভাবে না।
I'm thankful for my grandparents because they play with me. Our family games are cards and chess, but they never take it easy on me.
I'm thankful for my grandparents because they put so much love into me. They brighten up my days and they have sweet, kind hearts.
Vision here at Collegiate, and because music should build community. Making music together gives people a sense of belonging. So we have a choir of all different ages, of people in all different professions, from different cultures, with different values and different beliefs, united in their love for these kids behind me and their dedication to giving them an excellent education.
আজকের দিনটা না পুরো হুড়োহুড়ির দিন। এই যে সকাল থেকে কৃষ্ণমের কনসার্ট চললো, তারপরে আমি আমার অফিস টফিস করে চলে এসেছি আমাদের এখানকার এক অডিটোরিয়ামে, কারণ এখানে হচ্ছে দিওয়ালি অনুষ্ঠানের স্টেজ রিহার্সাল। এই সেম অডিটোরিয়ামেই কালকে আমাদের দিওয়ালি অনুষ্ঠান হবে, সেই জন্য আর কি আমাদের সব পারফর্মারদের দেখে নেওয়া যে স্টেজটা কেমন, কে কোথায় দাঁড়াবে, কেমন হবে লাইটিং, সব কিছু একটা মহড়া করে নেওয়া আর কি। এই লাস্ট মোমেন্টের মহড়া শুরু হয়ে গেছে। বাচ্চাদের টিম, আমাদের বাঙালি অ্যাসোসিয়েশনের যে বাচ্চারা আছে, যারা এত দিন ধরে এত কষ্ট করে নাচগুলো তুলেছে, তাদের প্র্যাকটিস হলো। তারপর আমাদের মানে আজকের দিনটা এমন হুড়োহুড়ি করে কেটেছে, আমি যে কতটা ভ্লগ করব আর কতটা কাজ করব খুঁজে বের করে উঠতে পারিনি। তো আমাদের মোটামুটি বড়দের নাচ শেষ হতে হতে প্রায় রাত 9টা হয়ে গেছিল। সেখানেই পিজার ব্যবস্থা ছিল, আমরা সেইটুকুই খেয়ে একদম বাড়ি চলে এসেছি। পরের দিন সকাল থেকে আবার হুড়োহুড়ি, কারণ আমাদের আজকেই দিওয়ালি প্রোগ্রাম, সব কিছু রেডি টেডি করে বেরিয়ে পড়েছি এবারে দিওয়ালি অনুষ্ঠানের উদ্দেশ্যে। কেমন লাগছে আমাকে জানিও। এখানে প্রচুর লোকের সমাগম, যত ইন্ডিয়ান আছে এই উইচিতা এরিয়ায় সবাই এই অনুষ্ঠানের জন্য মুখিয়ে থাকে সারা বছর। নানান ধরনের খাবার অ্যারেঞ্জমেন্ট থাকে, ভেজিটেরিয়ান, জৈন, আলাদা আলাদা কাউন্টার থাকে সবার। তো এখানে বিরিয়ানি ছিল, নান ছিল, নানান ধরনের চিকেন মাটনের প্রিপারেশন, খুব ভালো খাবার ছিল। একটা লোকাল রেস্টুরেন্ট রাজধানী, সেখান থেকে ওরা কেটার করেছে ফুডটা পুরো। তো চলো এবারে আমাদের নাচের জন্য সব রেডি, বাচ্চাদেরকে এবারে স্টেজে পাঠানোর জন্য ওরা দাঁড়িয়ে আছে সব মায়েরা, ওদের নাচ এখন শুরু হবে। তো চলো আমরা একটুখানি দেখি। কপিরাইটের জন্য আমি নাচটা এখানে এই ভিডিওতে বেশি দেখাতে পারছি না, মিউজিকটাকে অন করলেই কপিরাইট স্ট্রাইক চলে আসবে, সেই কারণে আমি একটা সেপারেট ভিডিওতে অবশ্যই ওদের নাচটা পোস্ট করব। কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো এত বড় অডিয়েন্সের সামনে এই ছোট বয়সে এত সুন্দর নাচছে, তাও আবার বাংলা গানে, যেই গান ওরা সবসময় মানে রোজকার দিনে শুনতে পায় না, ওরা সেই কালচারটাকে দূর থেকে দেখে, সেই কালচারটার সাথে ওদের যোগাযোগ মানে ডিরেক্টলি সেভাবে হয় না। কি সুন্দর নাচটাকে তুলে সাহসের সাথে ওরা এত সুন্দর হাসি মুখে করেছে, আমি জাস্ট অভিভূত। হতে পারে ওদের টিচার হিসেবে একটু বেশিই গর্বিত আজকে। ভারতের নানান প্রদেশের নানান নাচ গান আবৃত্তি এই অনুষ্ঠানটায় ছিল। যেহেতু একটা হোল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের অনুষ্ঠান, সেই জন্য সবাই সবার নিজেদের প্রদেশের নাচ গান সব কিছু পারফর্ম করেছে। আমরা যেমন, আমি আর আমার দুই বন্ধু, আমরা বাঙালি নাচ করেছিলাম, একটা বাংলার ফোক নৃত্য করেছিলাম। এটাও আমি তোমাদের পরে পোস্ট করব পেজে, যাতে তোমরা সবাই দেখতে পারো। কিন্তু এখানে তো পুরোটা করা সম্ভব নয়। তো যাই হোক, এই করে আমাদের পুরো দিনটা পুরো মানে হই হই করে কেটে গেল। কিভাবে কেটে গেল আমরাও বুঝিনি। তবে বেশ আনন্দ করেছি এই দুটো দিন, পর পর রিহার্সাল, তারপরে ফাইনাল প্রোগ্রাম, 2 মাসের আমাদের এত খাটা খাটনি আজকে সফল। তোমাদের কেমন লাগলো ভ্লগটা আমাকে অবশ্যই জানাবে। আজকে আর বেশি ভ্লগ করে উঠতে পারিনি, এই দুদিনে তো দেখতেই পাচ্ছ নিঃশ্বাস ফেলারও টাইম ছিল না। তো আজকে ব্লগ এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।